করুণা বৌমা, শোনা না, আবির, তোমরা সবাই কোথায়? এদিকে এসো।
এ কি বাবা, কি হয়েছে কি আপনার?
হ্যাঁ,
এভাবে হাঁপাচ্ছেন কেন?
তোমার শরীর ঠিক আছে তো?
আপনার বিপি হাই হয়ে যাবে, আপনি বসুন বসুন, আমি ইনহেলার নিয়ে আসছি।
বিশ্বাস বিশ্বাস কিচ্ছু ঠিক নেই। আমাদের পরিবার মস্ত বড় সংকটের মুখে। আমাদের সঙ্গে ছলনা হয়েছে, ছলনা। যে কালো ছায়া আমাদের এই বাড়িতে, এই পরিবারে অনেক বছর ধরে অনিষ্ট করছে, ও অন্য রূপ ধরে ফিরে এসেছে।
ঠাকুরমশাই,
কোন কালো ছায়ার কথা বলছো বাবা? আর এসব কি কথা বলছো তুমি?
ও ও এখানেই আছে, এখানেই আছে, এই বাড়িতেই আছে ওই ছায়া।
বাবা আপনি শান্ত হন, আপনার শরীর খারাপ হয়ে যাবে, শান্ত হন। এই নিন ইনহেলারটা নিন, শান্ত হন বাবা, আপনার বিপি হাই হয়ে যাবে। বাবা শান্ত হন প্লিজ, খামোখাই ভয় পাচ্ছেন আপনি।
না মা, দাদু অহেতুক ভয় পাচ্ছে না, আর ওনার চিন্তার কারণও রয়েছে। এই মহলে আমরা আসার পর থেকে কিছু না কিছু হচ্ছেই। কখনো আমার শরীর খারাপ হচ্ছে, কখনো আমাকে জেলে যেতে হচ্ছে, অকারণে কিছু না কিছু হচ্ছেই। আর আজকে যেভাবে বিধি স্টোর রুমে বন্ধ হয়ে গেছিল, অকারণে আগুন ছাড়া ওখানে এত ধোঁয়া ছিল। ভলিউম তুমিই বাড়িয়েছিলে না? আমি তোমায় দেখেছিলাম। তোমার জন্য বিধির আজকে একটা ক্ষতি হয়ে যেতে পারত। ও আমাকে সাহায্যের জন্য ডাকছিল, আমি ওর কোনো কথাই শুনতে পাচ্ছিলাম না। যদি আজ বিধির কোনো ক্ষতি হয়ে যেত।
আবির বাবা, আবির বাবা, আমার কথা শোনো।
দাদু, দাদু আমি এখানেই আছি, তুমি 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 শান্ত হও, আমি আমি এখানেই আছি।
বাবা!
আবির বাবা, অনেক বছর আগে থেকে যে ছায়া আমাদের পরিবারের আমাদের পরিবারের অনিষ্ট করছিল, সেই ছায়া সেই ছায়া আবার আমাদের পরিবারের অনিষ্ট করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। সেই শগুনা ফিরে এসেছে।
কি বলছো?
হ্যাঁ শগুনা, এই বাড়ির রানী, এই পরিবারের বৌমা। ওনার বিয়ে আমার বড় দাদা আদিনাথ দাদার সঙ্গে রাজমাতা দিয়েছিলেন। ওই শগুনা ফিরে এসেছে। ঘরের বৌমা ঘরের লক্ষ্মী হয়, ও যখন আসে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। কিন্তু শগুনা শগুনা নিজের সঙ্গে তন্ত্রবিদ্যা নিয়ে এসেছিল। ওর নজর শুধুমাত্র সম্পদের উপর ছিল। যেদিন ও এই বাড়িতে পা দিয়েছিল, সেদিন থেকে ও লুকিয়ে লুকিয়ে তন্ত্রমন্ত্র শুরু করে দিয়েছিল। যেদিন ও বাড়িতে লুট করতে চেয়েছিল, ও আমাদের পুরো পরিবারকে মেরে ফেলা ষড়যন্ত্র করেছিল। ও পবিত্র যজ্ঞকে অপবিত্রতায় ভরে দিয়েছিল।
ওই রাত, ওই রাতে আমি আমার মাকে, আমার বড় ভাইকে হারিয়ে ফেলেছিলাম। এমনকি এমনকি ওর তন্ত্রমন্ত্র দিয়ে আমার ভানু দিদিকেও ছাড়েনি। ওর সেই কালো জাদুর ষড়যন্ত্রে শুধুমাত্র আমি বেঁচেছিলাম। ওই সগুনা, ওই সগুনা আবার ফিরে এসেছে, ওই এখানে ফিরে এসেছে। কেউ বিশ্বাস করুক বা না করুক, কিন্তু সত্যিটা এই, ওই সগুনা পুনর্জন্ম নিয়ে এই পরিবারে ফিরে এসেছে। আমাদের পরিবারে থেকে আমাদের পরিবারে অনিষ্ট করছে, আর আমরা বুঝতেও পারিনি। আমাদের পরিবারে যা কিছু অনিষ্ট হচ্ছে ওর একমাত্র কারণ হচ্ছে সগুনা। সগুনা,
বলুন না বাবা, আপনি জানেন সে কে? কে সগুনার রূপ নিয়ে আবার এই বাড়িতে ফিরে এসেছে? বলুন বাবা, যাতে আমরা তাকে চিনেই বাড়ির থেকে বের করে দিতে পারি।
আমি জানি, আমি জানি তোমরা ওর নামটা জানতে চাও। আমি এটাও জানি আমি যদি তার নাম বলি তোমরা আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু সত্যিটা তো সত্যিটা তো এটাই যে সগুনা বিধি হচ্ছে সগুনা, বিধি সগুনা। ও ও আমাদের সঙ্গে ছলনা করেছে। ও ছলনা করেছে যে ও ও আমার ও আমার ভানু দিদি। ও ও ও তন্ত্র মন্ত্র বিদ্যা প্রয়োগ করে আমাদের পেছন থেকে ছোড়া মেরেছে।
ঠাকুরদা মশাই, ঠাকুরদা মশাই, আপনি আপনি আমার নামে এরকম অপবাদ কেন দিচ্ছেন? আপনি বলতেন না যে আমি আমি আপনার ভানু দিদির ছায়া, তাহলে আমি আমি সগুনা কি করে হতে পারি?
এটা অপবাদ নয়, এটা একদম সত্যি সগুনা। যার চোখ থাকে না সে মনের চোখ দিয়ে সবকিছু দেখে। লোক তো অন্য লোকের চোখে ধুলো দিতেই পারে, কিন্তু তুমি এবার আমার মনের চোখে ধুলো দিয়েছ। আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আমাদের বিশ্বাস করিয়েছ যে তুমি হচ্ছ আমাদের ভানু দিদি। এবার আমি বুঝতে পেরেছি এখন যে তুমিই হচ্ছ সগুনা, তুমি সগুনা। আর সত্যিটা হচ্ছে এই যে এই বাড়ির ক্ষতি, আবিরের সমস্ত ক্ষতির কারণ তুমি। আবিরকে সত্যিটা জানাতে হবে।
সবকিছু লুকিয়ে দাও পর্দার পেছনে, অন্ধের মনের চোখের আড়ালে। মিথ্যের ছায়া, মিথ্যের ছায়া ছড়িয়ে যাও ওর শরীরে। হে সময়, তুই দেখিয়ে দে তোর ক্ষমতা। ফট!
আশি বছর পেরিয়ে গেছে অলোকনাথ, তারপরেও আমার শক্তির ধারণা হয়নি তোর। বল, বলবি সত্যি? শুধু একটা মন্ত্র বলবো, তারপর তোর সত্যিটা শোনার জন্য কেউ বেঁচে থাকবে না। বল, দেখবি তামাশা? যেরকম আশি বছর আগে দেখেছিলিস, তখন ভানুও গেছিল আর আদিনাথও।
আমার আমার ভানু দিদিকে কিছু করো না, ওকে মেরো না। তোমার সব কথা মানবো।
এসব পুনর্জন্ম, তন্ত্র মন্ত্র, এসব অন্ধবিশ্বাস। আর আমি যদি তোমার কথা বিশ্বাসও করি তাহলে বিধি আমাকে সবসময় সমস্ত বিপদ থেকে আমাকে কেন বাঁচাবে? ও যে কোনো বিপদে আমার পাশে থেকেছে আর আমাকে বাঁচিয়েওছে।
আবির বাবা, সগুনার কালো ছায়ার ব্যাপারে তুই জানবি না, কিন্তু সত্যিটা হলো এই যে প্রথমে যে অমঙ্গলকে আমন্ত্রণ করে, তারপর সেই অমঙ্গলটাকে নিবারণ করে দেয়, যাতে ও সবার চোখে ভালো হয়ে থাকে, কিন্তু একই সঙ্গে আমাদের বিপর্যয়ের কারণ। আমাদের বিশ্বাস জয় করে আরো একবার আমাদের ধ্বংস করতে এসেছে। আশি বছর আগে আমাদের পরিবারের সঙ্গে যা করেছিল, ও আবার এই পরিবারের সঙ্গে তাই করতে এসেছে। আমাদের সকলের কাল হয়ে এসেছে ও।
ঠাকুরদা মশাই, দেখুন আপনি চাইলে আমাকে জুতো পেটা করুন, কিন্তু আমার নামে এরকম লাঞ্ছনা দেবেন না। আমি শগুনা কি করে হতে পারি? এইসব কালো জাদু, এসব এসব আমি পারি না। ঠাকুরদা মশাই, আমার কথা বিশ্বাস করুন।
দূরে সরে যাও দাদুর থেকে। আমি আগে থেকেই জানতাম তুমি এই পরিবারকে ধ্বংস করতে এসেছ, আর এটার প্রমাণ আমার কাছে আছে।
কি প্রমাণ আছে ত্রিশালা?
আপনারা সবাই আমার সাথে আসুন, আসুন।
ঠাকুরদা মশাই ত্রিশালা মেম সাহেবের উপর এত ভরসা কি করে করছেন? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, না হলে ঠাকুরদা মশাই উনি এরকম কখনো বলতেন না। এমন কি প্রমাণ আছে যেটা মেম সাহেব সবাইকে দেখাতে চান?
আবির, তুমি আমার হাত ছেড়ে দিয়ে এই মেয়েটার হাত ধরেছিলে তো? সবসময় তুমি এই মেয়েটার হয়েই কথা বলছিলে, আর আমি চুপচাপ দেখেই গেছি। কিন্তু আজকে আজকে আমি তোমাকে দেখাবো যে এই সরল মুখের পেছনে কোন শয়তান আছে। মা, এইবার সময় হয়ে গেছে সবাইকে বলার যে এই মেয়েটা সেই দিন তোমার সাথে কি করেছিল। তুমি যখন সেদিন পুলিশকে ফোন করছিলে, তখন তোমার ফোনে ভুল করে ভিডিও রেকর্ডিং বাটন অন হয়ে গিয়েছিল। তাই আমি সব দেখে নিয়েছি ওই ভিডিওতে যে এই মেয়েটা তোমার সাথে কি করতে চাইছিল।
ত্রিশলা, যা দেখাতে চাও, যা বলতে চাও তুমি এক্ষুনি আমাকে দেখাও, এসব কথা পরে হবে।
শেষ পর্যন্ত তোমার সত্যিটা সামনে চলে আসলো। আবিরকে জেলে পাঠিয়ে আমাদের প্রাণ নিতে চাইছো, যাতে এই সম্পত্তি, এই বাড়ি তুমি দখল করতে পারো, তাই না?
পেন ড্রাইভ দাও। এবার তোর মরার সময় হয়ে গেছে, সব শেষ করে দেব। সাহেববাবু জেল থেকে কোনোদিন ছাড়া পাবে না।
ছাড়ো বিধি, ছাড়ো।
তুমি মাকে মারার চেষ্টা করেছিলে? হুম,
না
কিছু বলবে? কোনো মিথ্যে গল্প সাজাবে যেটা কেন হয়েছে, নাকি ভিডিওটাই মিথ্যে? বলো বলো, এই ভিডিওটাও কি মিথ্যে? কোনো মিথ্যে বলতে চাও? তুমি এসব করে কি প্রমাণ করতে চাও? একদিকে আমার জীবন বাঁচালে, আমাকে জেল থেকে বের করার চেষ্টা করছিলে না, অন্যদিকে আমার মাকে তুমি মারার চেষ্টা করছিলে। এই ভিডিওটাও নিশ্চয়ই মিথ্যে। হুম, বলো কি বলবে তুমি, বলো।
সাহেববাবু, এটা এটা আমি, কিন্তু আবার আমি নই। আমি বলতে চাইছি যে আমি এসব কিছু করতে চাইনি। আমার গলাতে একটা নীল রঙের লকেট ছিল, সে
বাহ বিধি বাহ, তোমার সাহসের তো প্রশংসা করতে হয়। সত্যিটা সবাই দেখতে পাচ্ছে, তারপরেও তুমি মিথ্যে বলে চলেছ। আরে সবাই দেখে নিয়েছে যে কত নৃশংসভাবে তুমি মায়ের ওপর আক্রমণ করেছ আর প্রমাণটা নেওয়ার চেষ্টা করেছ। আবির, আমি যখন এই ভিডিওটা দেখেছি না, আমি তো ভাবতেই পারিনি যে এরকম নিরীহ মুখের পেছনে শয়তানের চালাকি লুকিয়ে থাকতে পারে।
আর মা, মা তুমি আমাকে এইসব কথা কেন বলনি?
কিভাবে বলতেন বলো মা তোমাকে? আমি ওই ভিডিওটা দেখার পর তো নিজেই মায়ের কাছে গেলাম ওর সত্যিটা জানার জন্য। আর মা মা এত ভয় পেয়েছিলেন কারণ বিধি ওনাকে হুমকি দিয়েছিল যে যদি যদি মা নিজের মুখ খোলে তাহলে ও তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। মা, এবার সময় হয়ে গেছে সবার সামনে সত্যিটা নিয়ে আসার। ভয় পেও না মা, বলির কথাটা রহস্যই থাকবে। দাদুর এখন মাথাটা খারাপ হয়ে আছে, এখনই সঠিক সময়। লোহাটা গরম, তুমি আঘাত করে দাও। এখনই সঠিক সময় এই আবর্জনাটা বাড়ির বাইরে বের করার।
তুমি মাকে হুমকি দিয়েছিলে?
না না সাহেববাবু, আমি
এসো মা, এসো, আমরা সবাই আছি তোমার সাথে। এই বিধি তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। তুমি বলো কি হয়েছিল সেদিন?
আবির বাবা, আসলে ওই
মা, আমি এটা কখনো ভাবতেই পারিনি যে এই মেয়েটা তোমার সাথে এই সব কিছু করেছে। আর তুমি আমায় কিছু বলনি কেন?
কি বলতাম আমি আবির? আমি একজন ডক্টর, কে বিশ্বাস করতো আমার কথায় যদি আমি এটা বলতাম এই মেয়েটা বশীকরণ করে? কিন্তু আমায় বিশ্বাস করো আবির, ওই দিন আমি যা দেখেছি সেটা সেটা কোনো সাধারণ মানুষের কাজ ছিল না। ওর হাব ভাব, ওর আওয়াজ, সে তো বিধি ছিলই না। মনে হচ্ছিল যেন কোনো কোনো মায়াবী জিনিস বা বা ও কোনো প্রেত। আবির ও আমাকে প্রাণে মারার চেষ্টা করেছিল, আর তার পাশাপাশি একটাই কথা বলছিল যে প্রমাণ নষ্ট করবে। কে বিশ্বাস করতো আমার কথায় আবির, যদি আমি এ সমস্ত কথা বলতাম? এই বাড়িতে এমন অনেক লোক আছে যে এই কথায় বিশ্বাস করবে না আর বলবে যে আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম এই মেয়েটার থেকে। কিন্তু বিশ্বাস করো আবির, আমি মিথ্যে বলছি না। সেদিন আমি যা দেখেছিলাম খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আজকে বাবাও ঠিক একই কথা অনুভব করলেন। তখন গিয়ে আমি সাহস পেলাম যে এই কথাটা বলি যে এই মেয়েটা এই মেয়েটা এই পরিবারের জন্য ভালো নয়।
না সাহেববাবু, সাহেববাবু একবার আমার কথাটা শুনুন।
চুপ চুপ, তুমি আর একটাও কথা বলবে না। মিথ্যে বলার একটা সীমা থাকা উচিত। আর তুমি মিথ্যে বলো না আমাকে। মিথ্যের পর মিথ্যে, তুমি সব সময় মিথ্যে কথা বলো। তুমি কতবার মিথ্যে বলবে? এই সব কিছু দেখার পরেও তুমি আমাকে মিথ্যে বলে যাচ্ছ। মাকে আমি ভগবানের মতো পুজো করি, মায়ের জন্য আমি জীবনও দিতে পারি। আমি সবচেয়ে ভালোবাসি মাকে, আর তুমি ওনাকে মারার চেষ্টা করেছিলে।
না না সাহেববাবু,
আমার জীবন আমার মা, আর তুমি আমার মাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে।
না না সাহেববাবু, না
আমার মায়ের সঙ্গে তোমার এত শত্রুতা কিসের? কিসের শত্রুতা? তুমি মায়ের সঙ্গে এরকম করেছো বিধি?
না না, এসব সাহেববাবু আমার কথা বিশ্বাস করুন, আমি এরকম কিচ্ছু করিনি। দেখুন, আমাকে শুধু একবার ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলতে দিন, একবার, আমি সব ঠিক করে দেব।
তুমি কিচ্ছু ঠিক করতে পারবে না। যা হওয়ার তা হয়ে গেছে, আর যা আমার দেখাচ্ছিল আমি তো দেখে নিয়েছি। অনেক খেলা খেলেছ তুমি, ব্যাস। আমি তোমার কোনো কথা আর শুনব না। কথা বলা তো দূরের কথা, তুমি আমার মায়ের কাছেও পর্যন্ত যাবে না বিধি। আর তোমাকে আমি এই বাড়িতে আর কিছুতেই থাকতে দেব না বিধি। দেখো, আমি জানতে চাই না তুমি কে আর তুমি কোনো তন্ত্রমন্ত্র জানো কিনা, কিন্তু তুমি একটা কথা বলো আমায় বিধি। তুমি যখন আমাকে এত কষ্টই দিলে, আমার মনটাকেও ভেঙে দিলে, যদি এটাই করার হতো তাহলে এসব নাটক কেন করতে গেলে? তুমি কেন আমার জীবন বাঁচিয়েছিলে? আর আমার মাকে আমি বলবো, কারণ যেদিন থেকে তুমি এই মহলে এসেছিলে সেদিন থেকে তোমার একটা প্ল্যান ছিল। তুমি এসব ভেবেই এসেছিলে যে এটাই করবে। আর আজকে তোমার কোনো মিথ্যে গল্প আর শুনবো না। তবে তুমি একটা ভুল করে ফেলেছ, একটা ভুল। সেই ভুলটা তোমার করা উচিত হয়নি।
আমার মাকে তোমার মারার চেষ্টা করা উচিত হয়নি বিধি।
সাহেব বাবু, আমার কথা শুনুন।
কথায় আছে যে ডাইনিও নিজের বাড়ির কোনো ক্ষতি করে না, কিন্তু যে বাড়িতে তুমি গৃহপ্রবেশ করেছিলে সেই বাড়িকেই শেষ করতে চেয়েছ। বেরিয়ে যাও,
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है।
আপনি আমারই মা জগদম্বার লকেটটা পরবেন, মা আপনাকে রক্ষা করবেন, আপনার কোনো বিপদ হবে না।
ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
এটা তোমার জন্যে।
तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ।